আসসালামু আলাইকুম, সবাইকে আমার লাইভে স্বাগতম। বস্তুত লাইভে আসার মতো মানসিক অবস্থায় ছিলাম না, হঠাৎ করে চলে আসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার এনআইডিতে যখন দেখতে পেলাম যে অতিরিক্ত মোবাইলের রেজিস্ট্রেশন হয়ে গেছে NERI সিস্টেমে, তখন কৌতূহলবশত আমিও আমার এনআইডি দিয়ে চেক করে দেখি। আমি চেক করে দেখতে পেলাম যে আমার এনআইডিতে 88টি মোবাইল নিবন্ধন হয়ে আছে। বস্তুত আমার মোবাইলে গত, যদি আমার এনআইডিতে গত 2 থেকে 3 বছরের মধ্যে ধরি, তাহলে চুরি, আমার কয়েকটা মোবাইল চুরি গেছে। তো সব মিলে হয়তো 7-8টা হতে পারে, যদি এভরিথিং ঠিক থাকে। তো সেই জায়গায় 88টি মোবাইলের আমার এনআইডি দিয়ে এই যে NERI সিস্টেমে তোলা হলো, অ্যাকচুয়ালি এর ভিতরে কি আছে এটা নিয়ে আমি স্টাডি করলাম। কারণ হইতেছে আমাদের দেশটা নিয়ে একটি গভীর ষড়যন্ত্র, একটি চক্রান্ত চলতেছে অস্থিতিশীল করার জন্য। নাগরিক জীবনে, আমাদের নাগরিক জীবনে, আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় একটি এই সমস্যা সৃষ্টি করার জন্য অনেক পরিকল্পনায় চলতেছে। তো এই NERI সিস্টেমটির বরাবর আমি বিরোধী ছিলাম, এখনও আছি। কিন্তু এই সিস্টেমটির মধ্যে যে গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে, সেই ষড়যন্ত্রটি যদি আপনারা একটু গভীরভাবে বের করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে এই যে আজকে যেটা হলো, গতকালকে 1 তারিখ আপনার NERI system চালু হলো, করলো। NERI system চালু করার সাথে সাথে প্রত্যেকের এনআইডিতে অতিরিক্ত মোবাইল নিবন্ধন হয়ে গেল। এই যে আমরা সাধারণত বাংলাদেশে ধরে নেন প্রায় 8 থেকে 10 কোটি মোবাইল ব্যবহার হয়, সেক্ষেত্রে নতুন করে যে আরও 8-10 কোটি মোবাইলের এই আপনার আইএমই NERI-তে নিবন্ধন হলো, এর পিছনে রহস্যটা কি? এর পিছনের রহস্যটাগুলো যদি আপনারা একটু ভেবে দেখেন, তাহলে দেখতে পাবেন যে এই যে সিন্ডিকেটের সাথে আতাত করে যে NERI সিস্টেমটি খুব তড়িঘড়ি করে চালু করা হলো, এবং এই যে সিন্ডিকেটেরকে একটা অ্যাক্সেস সুবিধা দেওয়া হলো যে তারা তাদের মতো করে অসংখ্য মোবাইল ফ্রিতে, ফ্রি অফ কস্টে আপনার NERI গভর্নমেন্টের বিটিআরসিতে ডাটা ভুক্ত করে নিল। এবং আপনারা, আমরা বাধ্য হয়ে কি করব, আমরা এখন কি করতে পারি? আমাদেরকে আবার বলা হচ্ছে যে এটা ভুল হয়ে গেছে, এটা যান্ত্রিক ত্রুটি, আপনারা এক কাজ করেন যে অতিরিক্ত যে NERI এই আপনার IMEI যেগুলো আপনার মোবাইলে উঠেছে সেগুলো ডি রেজিস্ট্রেশন করে নেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি ডি রেজিস্ট্রেশন করি, যেহেতু এখানে একটা সিস্টেম, সফটওয়্যারিং সিস্টেম আছে যে আপনার মোবাইল বিক্রি করবেন, আপনার মোবাইলটি যখন বিক্রি করবেন বা হাত বদল করবেন, তখন মোবাইলটিকে ডি রেজিস্ট্রেশন করতে হবে। আর ডি রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনার মোবাইলের এই IMEI নাম্বারটা ডাটাবেস থেকে আউট হবে না, আপনার মালিকানা থেকে আউট হবে। কিন্তু ডাটাবেজে, অর্থাৎ এই যে বিটিআরসির যে ডাটাবেসটা আছে সেটা কিন্তু ফ্রি হয়ে যাবে, অর্থাৎ সেখানে একটা মোবাইল আছে, সেটা মোবাইলটা ডাটাবেজে থেকে যাবে। অর্থাৎ এখন চাইলে এই মোবাইলটা আপনি আরেকজনের কাছে হস্তান্তর করতে পারেন। তো এখন যখন এই যে অতিরিক্ত 8-10 কোটি বা আরও বেশি, আমার ধারণা হচ্ছে আরও বেশি হবে, এই যে আরও বেশি সংখ্যক মোবাইলটা আপনার ডাটাবেজ এন্ট্রি হয়ে গেল, এখন আমরা ডি রেজিস্ট্রেশন করে দিব মোবাইল। সাধারণ মানুষের একটা ই থাকতে পারে, বলবে, সবাই বলবে হ্যাঁ আমি ডি রেজিস্ট্রেশন করে দিব, সমস্যা কি, আমার নামে হয়তো 20টা মোবাইল আসছে, আমি 20টা মোবাইল ডি রেজিস্ট্রেশন করে দিব। কিন্তু মেন সমস্যাটা যদি এখানেই হতো তাহলে কোনো বেশি বিষয় ছিল না। কিন্তু মেন সমস্যাটা হচ্ছে কোথায়? মেন সমস্যা হচ্ছে আপনি যে ডি রেজিস্ট্রেশন করে দিলেন, এই সবগুলো মোবাইলই ডাটাবেজ এন্ট্রি হয়ে গেল। অর্থাৎ এই যে সিন্ডিকেট, যেই সিন্ডিকেটগুলা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করে চালাকি, বিগত সরকারের আমলে অনেকবার চেষ্টা করেছে যে অফিসিয়াল মোবাইলকে ডিসেন্ট্রালাইজ করার জন্য, মানে বাংলাদেশের বুকে বাধ্য হয়ে যাতে মানুষ অফিসিয়াল মোবাইলগুলো কিনে। কেননা আমরা আমাদের দেশে যে মোবাইলগুলো চলে, অফিসিয়াল মোবাইলগুলো, এগুলোর মান খুবই বাজে। আমি নিজেও ব্যক্তিগতভাবে আমার অফিসিয়াল মোবাইল আছে, কিন্তু আমি আমার অফিসিয়াল মোবাইল বাদে আমি যেটা আমার আত্মীয় স্বজনের মাধ্যমে দুবাই থেকে, বাহির থেকে যে মোবাইলটি আনছি, আলহামদুলিল্লাহ ওই মোবাইলগুলো কিন্তু ব্যবহার করে আমি যথেষ্ট পরিমাণ কমফোর্ট ফিল করতেছি এবং সেই মোবাইলে অ্যান্ড্রয়েড ভার্সন, প্রসেসর সব কিছু কিন্তু আপডেট থাকে এবং তুলনামূলকভাবে দামেও সাশ্রয় হয়। আমাদের সবারই আত্মীয় স্বজন বাইরে আছে, আমার মনে হয় না যে কোনো পরিবার থেকে এক দুইজন বাইরে নেই, এমন কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না। তো এই যে আমাদের আত্মীয় স্বজন বাইরে আসে, তারা মোবাইলগুলো নিয়ে আসে, তার মাধ্যমে আমরা ভালো কিছু মোবাইল ব্যবহার করতে পারি। এখন এই সুবিধাটা কারণে এই যে বাংলাদেশে কয়েকটা কোম্পানি, বেশি কোম্পানি কিন্তু বাংলাদেশে নেই। বাংলাদেশে যারা মোবাইল উৎপাদন করে তাদের মোবাইলের মান এবং তাদের সিস্টেম সার্ভিস এতটাই বাজে যে আমার মনে হয় না যে কোনো ভালো মানুষ বুঝে শুনে এই মোবাইল ব্যবহার করবে। এখন এই যে তারা কি করলো, তারা যে অতিরিক্ত এই 8-10 কোটি মোবাইল অ্যাক্সেসে উঠিয়ে নিল, এই মোবাইলগুলো কিন্তু সম্পূর্ণ শুল্কমুক্তভাবে উঠে গেল। NEIR system চালু হওয়ার সাথে সাথে আপনার বিটিআরসি ডাটাবেজে অতিরিক্ত প্রায় 8-10 কোটি বা তার চেয়েও বেশি সংখ্যক মোবাইল কিন্তু এন্ট্রি হয়ে গেল, যা বৈধভাবে একদম বৈধতা পেয়ে গেল। এখন আপনি যে সিস্টেমটা চালু করতে গিয়ে আপনার খাবার টেবিলে কিংবা রেস্টুরেন্টে বসে কয়েকজন ব্যক্তি, বিটিআরসি চেয়ারম্যান সহ কয়েকজন ব্যক্তি যে একটা পরিকল্পনা মাফিক যে হঠাৎ করে তড়িঘড়ি করে এই সরকারের আমল, ইন্টেরিয়ার গভর্নমেন্টের আমলে আপনারা এই NEIR সিস্টেমটা চালু করে দিলেন এবং এই সিস্টেমে আপনারা যে অতিরিক্ত মোবাইলগুলো কিছু টাকা খেয়ে বা একটা ভালো মোটা অঙ্কের একটি টাকা খেয়ে যে তুলে দিলেন, পরবর্তীতে এই মোবাইলগুলো তো বাজারে আসবে, আমরা ডিরেজিস্ট্রেশন করে দিব, তারপরে বাজারে চলে আসবে। তো বাজারে যে চলে আসবে এই মোবাইলগুলোর গভর্নমেন্ট কি কোনো ট্যাক্স পাবে? তাহলে আসলে গভর্নমেন্ট বা সরকার, আমাদের রাষ্ট্রীয় রাজস্ব বোর্ডে কি হলো? রাজস্ব পেতে গিয়ে রাজস্ব নামে যে একটি যেই বিষয়টা বলা হলো যে রাজস্বর জন্য NEIR চালু করবে, NEIR চালু করলে অফিসিয়াল হলে মোবাইলে গভর্নমেন্ট অনেক রাজস্ব পাবে, মাসে 7 কোটি 8 কোটি রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। আদৌ কি তা? বাস্তবিক অর্থে কিন্তু তা না। বাস্তবিক অর্থে যদি আমরা দেখি যে গভর্নমেন্ট এই সিস্টেমটার মাধ্যমে গভর্নমেন্টকে একটা বড় ধরনের, আগামী গভর্নমেন্টকে, আগামী সরকারকে একটা বড় ধরনের লসের সম্মুখীন হতে হবে। নাম্বার 2 হচ্ছে আমাদের যে মোবাইলগুলো আমরা যেভাবে আনি, আমরা কিনে আনি, প্রবাসীদের মাধ্যমে আনি, কিংবা আমরা বাংলাদেশের অফিসিয়াল মোবাইল কিনি, যেভাবে হোক না কেন আমরা যে মোবাইলগুলো ক্রয় করি, আমাদের প্রতিটি মোবাইল ব্যবহারের ক্ষেত্রে আমরা গভর্নমেন্ট কিন্তু আমাদের 100 টাকা রিচার্জ করলে 27 টাকা, ভ্যাটসহ 32 টাকা, 33 টাকা নিয়ে যায়। আবার 100 টাকার MB বললে 32-33 টাকা নিয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের মোবাইল যেগুলি ব্যবহার হচ্ছে সেখান থেকে কিন্তু প্রতিটা মোবাইল থেকে বাৎসরিক পর্যাপ্ত পরিমাণ ট্যাক্স রাজস্ব সরকার পাচ্ছে। তারপরেও কেন এই তড়িঘড়ি করে একটি বহুল বিতর্কিত, আমি বলবো এটাকে যে তথ্য পাচারের একটি মাধ্যম NEIR এই সিস্টেমটা চালু করা হলো, এটা আসলে একজন সুনাগরিক হিসাবে আমি এটার পক্ষপাতিত্ব না, এবং আমি এটাকে কখনোই বলবো না এটা বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য। এটা বাংলাদেশের জন্য একটি ভয়ঙ্কর ধরনের, এই কি বলবো এটাকে, ভয়ঙ্কর ধরনের ক্ষতির কারণ হতে পারে। এবং আমি আশা করব যে বর্তমান সময়ে যারা সুনাগরিক আছেন আপনারা আপনাদের দিক থেকে বিবেচনা করবেন এবং অনতি বিলম্বে যেন এই সিস্টেমটাকে বাতিল করা হয় এবং কোনোভাবেই যেন এই সিস্টেমটাকে ব্যবহার না, চালু না করা হয়, NEIR এই সিস্টেমটাকে চালু না করা হয়, তা আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে ইনশাআল্লাহ প্রতিরোধ এবং প্রতিবাদ গড়ে তুলুন। অনেকেই বলতেছে যে এটার মাধ্যমে মোবাইল চুরি বন্ধ হবে, আদৌ কি তা? কখনোই না।
কারণ হচ্ছে শুভঙ্করের ফাঁকি রেখে যে কাজ করা হয় সেই কাজে কখনোই সুফল বয়ে আনে না। কারণ মোবাইল চুরি, যদি আপনি মোবাইল চুরি, আমার ব্যক্তিগত মোবাইল চুরি হয়েছে এই পর্যন্ত অনেকগুলো, আমি জানি। মোবাইল চুরি যদি আপনাকে ঠেকাতে হয় তাহলে আপনার প্রশাসনকে ঠিক করতে হবে। কারণ আমি এটা বলতে পারি যে বাংলাদেশের প্রতিটা থানার প্রতিটা পুলিশ জানে যে তার এরিয়ার মধ্যে কে অ্যাকচুয়ালি ছিনতাইকারী, কে চাঁদাবাজি, কে নেশাগ্রস্ত, বাবাখোর, তারা জানে। কিন্তু তারা কেন এই সিস্টেমটাকে, তারা কেন এই চুরি ঠেকাতে পারে না? আপনার এই সিস্টেম, NEIR system mobile চুরি ঠেকাবে? ইম্পসিবল। যদি ভালো থাকতে চান, ভালো রাখতে চান দেশটাকে, আপনারা আপনাদের জায়গা থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং এই NEIR সিস্টেমটাকে যত দ্রুত সম্ভব বাতিল করেন, স্থায়ীভাবে বাতিল। এই সিস্টেমটা বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়, কারণ আমাদের দেশটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত হয় কিছু সিন্ডিকেটের হাতে। এই সিন্ডিকেটের হাতে যতক্ষণ দেশ আছে ততক্ষণ এই দেশে NEIR system কখনোই আপনার শুভ ভালো কিছু বয়ে আনবে না। আশা করি আপনারা সবাই স্ব স্ব অবস্থান থেকে এই সিস্টেমের বিরুদ্ধে অবস্থান করবেন এবং আপনারা সবাই চেক করে দেখেন আপনাদের কার এনআইডি দিয়ে কতটি মোবাইল নিবন্ধন হয়ে গেছে অটোমেটিক, এবং এই নিবন্ধন যেগুলো হয়ে গেছে এগুলো আপাতত আমি মনে করি না যে আপনারা ডি রেজিস্ট্রেশন করে দিবেন, কারণ আমরা ডি রেজিস্ট্রেশন করে দিলেই এটা তাদের একটা সুবিধা হয়ে যাবে, তারা এটাকে ব্যবহার করবে, যে পরিকল্পনা মাফিক তারা এটা কাজ করছে, তো সে তাদের পরিকল্পনা বাস্তবায়ন হয়ে যাবে। তাই আমি আশা করব আমরা ডি রেজিস্ট্রেশন না করে এটার বিকল্প, মানে এটার বিরুদ্ধে অবস্থান নেই ইনশাআল্লাহ। আমি মনে করি যে এর বিরুদ্ধে কঠোর অবস্থান নিলেই কেবলমাত্র এই সিস্টেম থেকে আমরা বাঁচতে পারি। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।